গুড মর্নিং সবাইকে, welcome back to my channel S C ফ্যামিলিতে। আজকে হয়েছে শনিবার, শনিবার দিনের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো যাই হোক, এখন আস্তে ধীরে কাজটা শুরু করব, করে অফিসের দিকে যাবো। আজকে শনিবার, তো আজকে কি স্যাটারডে? আজকে মনে হয় ফার্স্ট স্যাটারডে। হ্যাঁ, আজকে তো এক তারিখ, ফেব্রুয়ারি এক তারিখ, তো ফার্স্ট স্যাটারডেই পড়লো, তো যেতে হবে, তো এই আর কি। তো এখন শুরু করলাম। সকালবেলা উঠেই মানে ভাবলাম যে মা গেছেন বিরুন ভাত বানাতে, বিরুন চাল এনেছিলেন, বিরুন ভাত বানাতে গেছেন। তো উঠলাম, এখন মুখ টুক ধুবো আর কি।
তো আজ সকাল সকাল মা বিরুন ভাত রান্না করছেন, যেহেতু মা মানে গুয়াহাটি থেকে আনবেন ভেবেছিলেন আর আনেননি, তো মার বিরুন ভাত খেতে খুবই ভালো লাগে, তো মা শিলং থেকেই কিনে নিয়েছেন আর কি। তো বিরুন ভাত তোমরা কারা কারা চিনো তোমরা কমেন্ট করিও। আমার কাছে তো ভালো লাগে না, বাট মার কাছে খুবই ভালো লাগে, তো সেই জন্য মা বলছেন আজকে বিরুন ভাত বানাই, বলছি বানাও। তো মা সকালবেলা উঠে বিরুন ভাত বানাচ্ছেন আর কি। আর এই চালটা না এত অরিজিনাল পড়ে নেই, যেহেতু মিক্সআপ মিক্সআপ ছিল আর কি। তো যাই হোক, তো মার খুবই প্রিয়, আর আমার তো তো ভালো লাগে না, তো মা বলছেন বানাও, বলছি হ্যাঁ বানিয়ে নাও। তো যাই হোক, তো মা এখানে করছেন বিরুন ভাত, মানে মা ব্রেকফাস্ট করবেন আর কি আজকের। আর আমি এখানে মানে ইয়ে করবো যে কি কোনো কাজটা যাচ্ছে যাই হোক ওইসব অল্প অল্প করবো আর কি। তো মা আর ব্রেকফাস্ট করবেন। তো মা এখানে বিরুন ভাত বসিয়ে দিয়েছেন, বসিয়ে দিয়েছেন বলছে প্রেশার কুকার বসিয়ে দিয়েছেন, আর ধোয়াধুয়ি করে বানাচ্ছেন। আর এমনিতে আর কিছু হবে না, বিরুন ভাত হবে, শুধু চা হবে, কারণ ঘিটি দিয়ে মা বানাবেন সেই জন্য। তো আর এদিকে দেখো ওয়েদারটা দেখো, আজকে গেছিলাম ছাদে, ব্রাশ করতে করতে গেলাম ছাদে, তো ওয়েদারটা দেখলাম বেশ ভালোই ছিল। ঠান্ডাটা অল্প কমে এসছে, বাট আবার এই আর কি মানে তোমার বাতাসের জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, একটা দৃশ্য দেখাই তোমাদেরকে। এদিকে দেখো এই কবুতরটাকে, এত পাকা, আমি আগে না বুঝতাম না যে কবুতররাও মানে এত বুঝে আর কি, কুকুর বিড়ালরা বুঝে বুঝি জানি, কিন্তু কবুতর যে এত পাকা বুঝতে পারে না, মানে আমি বুঝিনি আর কি। তো সেদিন আমি দেখছিলাম ওর বাড়ির দরজার সামনে এসে হাঁটাহাঁটি করছে। আমি ওর মালিককে জিজ্ঞেস করলাম, ও দেখি কি সুন্দর তোমাদের বাড়ির কাছে এসে হাঁটাহাঁটি করছে। ও বলছে ঠিক সকাল সময় খাওয়ার সময় আসবে, আবার ঘুরতে ঘুরতে চলে যাবে, আবার রাতের বিকালবেলা আসবে আর কি। তো এমন করে আর কি। তো যাই হোক, ওকে অল্প ভিডিও করে নিলাম আমি। তো ওকে ভিডিও করে চলে আসলাম। তো মা বেরুন ভাত করেছেন, তো মা এদিকে গেছেন মুখ টুক ধুচ্ছিলেন। তো মা বলছেন ম্যামকে চা বানা চা বাড়তে। তো ম্যামকে আমি বললাম তুই এক কাজ কর, গিয়ে বিছানা টিছানা গুছা, আর আমি এদিকে না হয় চাটা বাড়ি। তো ওইদিকে বিছানা গুছাচ্ছে আর আমি এদিকে চাটা বাড়ছি। আর এই আর কি, আর ব্রেকফাস্ট এটাই হবে। আমার কাছে না বিরুন ভাত ভালো লাগে না, এখন কী করবো, মা বলছেন বানাবেন, তো মা খাবেন, তো আর কী বলবো তাই না। তো যাই হোক, এটা দিয়ে খেয়ে নেবো আর কি, বিরুন ভাত দিয়ে খেয়ে নেবো। আর আমার এই মোবাইলে ক্যামেরাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আগেরটার মধ্যে অল্প অন্ধকার অন্ধকার লাগতো তাই না, এই মানে ফার্স্ট ক্লাস আর কি, ক্যামেরা আমার খুবই ভালো, টিকলেই হয়েছে। আমার কাছে মোবাইল টিকে না, একটাই প্রবলেম। তো এটাকে এখন চ্যালেঞ্জ নিয়েছি মার সাথে যে অনেক বছর টিকাবো আর কি, কারণ আমার কাছে টিকেই না মোবাইল। তো যাই হোক, তো এইটাকে মাকে চ্যালেঞ্জ করেছি যে না, এটা আমি না হয় আমি কত বছর চালাতে পারি, একটা মানে টাইম দিয়েছি মাকে যে এত বছর পর্যন্ত না হয় চালিয়ে দেখাবো মাকে, এই আর কি। তো যাই হোক, কেমন হয়েছে কোয়ালিটিটা ক্যামেরার তোমরা জানিও। ইউজ করতে খুবই ভালো, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো এটার।
তো যাই হোক, তো এখানে দেখো আমি ভাত দিয়ে দিচ্ছি। মা ঘিটি দিয়ে একবারে বানিয়েছিলেন, তো আমি দুধ দিয়ে হলে সামান্য অল্প খেতে ভালো লাগে বেরুন ভাত, আর না হলে দুধ দিয়ে না হলে আমার কাছে এমনি ভালো লাগে না এমনিতে। তো মা গিয়েছিলেন দুধ আনতে, তো যেহেতু লেট হয়ে গেছে, শনিবার অল্প টাইম করে উঠানো হয়েছে, তো শনিবার তো সেরকমভাবে ইয়ে ছিল না আর কি, মানে দুধ পায়নি আর কি, তো শুধু চা দিয়ে খেয়ে নিয়েছি। তো তারপর দুপুরবেলা চলে আসলাম, চাটা খেলাম, চাটা খেয়ে আর ভিডিও কন্টিনিউ করলাম না। দুপুরবেলা মাম রান্না করেছেন শুটকি দিয়ে, এখানে শুটকি আলু বেগুন দিয়ে করেছেন, আর করেছেন হয়েছে পেঁয়াজকলি ছিল, মা গুয়াহাটি থেকে এনেছিলেন, তো এক মুঠো সেদিন মানে এক মুঠো থেকে অর্ধেক বানিয়েছিলেন সেদিন, আর অল্প রয়েছিল এটা বানিয়েছেন। তো মা আমাদেরকে রান্না করে দিয়ে দিয়েছেন, ব্রেকফাস্টও করেছেন মা, রান্নাও করেছেন মা। এদিকে দেখো ভাত রয়েছে কতগুলো, আর এখানে রয়েছে ডাল। ডালটা এখন বানানো হয়নি, ডালটা গতকাল রাতেরই ছিল আর কি। আর এখানে বানিয়েছেন মা শুটকি আর পেঁয়াজকলি ভাজা করেছেন। আর এখানে ম্যাম ঘর মুছছে আর কি। আর আমি গ্যাস ট্যাস পরিষ্কার করবো। আর মা এখন স্নান স্নান টান করে রেডি টেডি হয়ে মা আবার বেরোবেন কাজে, যেহেতু মা লেটে যান সেই জন্য। তো চলে পরে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি।
স্নান টান করলাম, স্নান টান করে ফ্রেশ হলাম, ঠোঁট টুট পুরো কালো হয়ে গেছে ঠান্ডায়, দেখো ঠান্ডা কি ঠান্ডা। আর এই ক্যামেরা তো অল্প অন্যরকমই দেখা যায়, যেন আমার ভালো লাগে না। তো যাই হোক, এখন যাবো ছাদে, অল্প চুল দিয়ে ভাত খাইনি, ভাত খাবো। তো স্নান টান করে আসলাম, স্নান টান করে এসে সব কিছু রান্নাবান্না মা করলেন। আমি অল্প দুটো শাড়ি ছিল ধোয়ার, সেটা ধুলাম, সরস্বতী পুজোতে পরবো সেই জন্য। আর ওই বাসন কাসন মাজলাম, জল টল তুললাম, এগুলো কাজ করলাম আমি। ম্যামও বড় ঘরের কাজ টাজ করলো। এখন স্নান টান করে এসেছি, স্নান টান করে এখন যা বলবো ভাত খাবো গিয়ে, ভাত তো রান্না হয়ে গেছে, ভাত খাবো গিয়ে। আর ঠান্ডা দেখো আমার ঠোঁট মানে কালো হয়ে গেছে পুরো, কি আর বলবো। চলো ছাদে যাই, ছাদে গিয়ে দেখি শাড়িগুলো শুকালো কিনা। রোদ্দুর আছে, তো বৃষ্টি টিষ্টি নেই, মানে ঠান্ডা ঠান্ডা নেই তো আজকে। কিন্তু কাপড় চোপড় এখনো ধুই নাই আমি, আজকে ধুই নাই, শুধু শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, শুকালো কিনা দেখি সেটা। এই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম।
এই শাড়িটা ধুয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি দিদির শাড়ি, এটা আমার আমাদের শাড়ি না, দিদির শাড়ি। সরস্বতী পুজোতে পরবো বলে আনিয়েছিলাম, তো ধুয়ে দিলাম। আর এদিকে ধুয়ে দিয়েছি মার একটা হলুদ শাড়ি, এই যে এই শাড়িটাও ধুয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি ধোয়াই ছিল, তারপরেও আমি মানে ভাবছিলাম যে ধোয়া কিনা না মনে আছে কিনা, কারণ পুজোতে পরবো, অন্যদিন হলে অন্য সময় হলে কাছে ঠিক আছে মানে পরে নিলাম, কিন্তু পুজোতে পরবো যদি ধোয়া না হয়ে থাকে কোনো কারণে পরে থাকি, সেই জন্য একটু ধুয়ে আবার মানে ধুয়ে দিলাম। আর দিদিটাও ধুয়ে দিয়েছি, শুকিয়েও গেছে, পাতলা না শাড়িটা সেই জন্য শুকিয়েও গেছে। চলো কিছুক্ষণ দাঁড়ালাম টাড়ালাম দেখলাম। আর এখানে পুজোর জন্য আয়োজন শুরু হয়ে গেছে, তোমাদের দেখাই আমি, দাঁড়াও। সরস্বতী পুজো কবে আমি জানি না, বাট দেখাই তোমাদের। এইদিকে দেখো, দেখো পুজোর জন্য একটা স্কুল, স্কুলে পুজোর জন্য আয়োজন শুরু হয়ে গেছে। কেউ বলছে সোমবারে পুজো, কেউ বলছে রবিবারে পুজো, কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, মাতৃমন্দিরে নাকি সোমবারে সকালবেলা সকালবেলা আর মানে অঞ্জলি হবে, তো সেই জন্য আমি সোমবারে সকালবেলায় আর কি ইয়ে করবো, পুজো অঞ্জলি নেবো আর কি। এবার সব কিছুই দু দুবার দু দুবার। চলো যাই ঘরে। ব্লাউজটা শুকালো কি না, শুকায়নি, অল্প ভালো করে শুকালে ভালো হয়। চলো ম্যাম নিজে বাড়ি খাই, আমার কিছু বাড়ছস না ভাত, কি মতলবই, নিজে ভাত বাড়ি খেয়ে নিচ্ছে যে ও খায় নাই, ওকে জিজ্ঞেস করবো ওর জন্য ভাত বাড়ি না, নিজেরটা নিজে বাড়ি খেয়ে নিচ্ছে, এত মতলবই। আজকাল দিন তো সব কিছু মতলব দিয়ে চলে, মানে সব আপনার মতলব। চলো ভাত টাত খাই অল্প, প্রচুর খিদে লেগেছে, আমার যে ভাত বাড়বে মনে হয় খাবো, ওই জন্য আসলাম আমি। এসে গেলাম ভাত খেতে, তখন শুধু পেঁয়াজ কলি দিয়ে খাচ্ছি। পেঁয়াজ কলি ভাজা আমার খুবই ভালো লাগে, পেঁয়াজ কলি আর শুটকি তরকারি, শুটকি তরকারি করেছেন মা। আর মায়ের হাতের পেঁয়াজ কলি ভাজা হোক মানে যাই হোক, মানে খেতে একটা আলাদাই আনন্দ লাগে, মানে মায়ের হাতের রান্না কি যাই রান্না করুন না কেন মা, খুবই টেস্টি লাগে আমার কাছে খেতে। আজকে ঠান্ডাটাও কম কম লাগছে।
মা আসার সময় ঘর থেকে সবজি নিয়ে এসেছিলেন খুব কম কম রেটে। কম রেটের একটা মার্কেট আছে, সেটা ওই মার্কেট থেকে খুব কম কম রেটে পেঁয়াজ কলি, বাঁধাকপি, টমেটো, বেগুন এগুলো নিয়ে এসেছিলেন। ওইগুলো দিয়ে এখন আমাদের এখন আমাদের চলছে। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। এখন ঘুমিয়ে রয়েছিলাম, ঘুমিয়েছি বলতে পারি না। তাকে ম্যাম চা করবে, ম্যাম গেছে চা করতে। ম্যামকে বলেছি ম্যাম উপর চা করে নিয়ে আনান, তো ঘুমিয়ে রয়েছি।
নে গিল
চা গরম জল চা হয়ে গেছে,
সাথে আছে ল্যাপটপ লাগে বানাই রাখতাম, জানি তুই করবি লেগে আমি
কুচু বানাইছিলে
এগুলো তুমি খাওয়াতে সব দেখোস তো রে।
না?
না যার বুঝছে কয়
তোকে তো বিস্কুট খাই রে, খালি খালি বিস্কুট খাই রে।
আমি চা খাওয়াতে আসলাম।
ও নিজেই বানিয়ে বানিয়ে খাচ্ছে আর আমাকে ডাকছেও না। আমি বলছি চা বানাও, আগে থেকে বানিয়ে রেখে দিয়েছিল। যেটু গরম জল দিয়ে গরম জল খেতে হবে একটু। আহা, উঠে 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 আউচ, কোমরে প্রচন্ড ব্যথা করে আমার। কেন ঠান্ডার দিনটা আসলে আমার এরকম হয় জানি না। আর হঠাৎ করে মাথা ব্যথা করছিল।
নে অতটুকু করে বলবো।
Ouch ouch ouch. Good night সবাইকে। খাওয়া দাওয়া করলাম, ম্যাম খাবে না বলছে, তো আমি খেয়ে নিয়েছি। খেয়ে মুনুকে ভাত মেখে দিয়েছি, খেয়েছি। আর না আজকে আমার প্রচুর মাথা ব্যথা করছে, কী হয়েছে জানি না। দিন থেকে ছিল না, ওই বিকেলবেলা খাওয়া দাওয়া করে অল্প ঘুমিয়েছিলাম, এই জন্য মাথাটা প্রচুর ব্যথা করছে। এখন বাজে একটা। ম্যামের কিছু পড়াশোনা নিলাম, পড়াটা নিলাম, নিয়ে এখন ঘুমাচ্ছি আর কি। ওকে বলছি সকালে উঠে আবার পড়তে বসতে এই আর কি। তো ঘুমিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে ভিডিওটা না হয় শেষ করে ঘুমাই। তো চলো আজকের জন্য ব্লগটা এরকম এতটুকু ছিল। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। ঘুমিয়ে যাচ্ছি এখন, টাটা।